আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি একটি বিস্ময়কর বিষয়, কেউ হয়তো এভাবে বলেনি। শর্টকাট নেশন, পঞ্চাশ বছরের শর্টকাট সংস্কৃতি কে নষ্ট করলো বাংলাদেশকে? This is a question. আমরা এভাবে কখনো ভাবিনি, এটি এখন ভাববার বিষয়। আমার সঙ্গেই থাকুন। পঞ্চাশ বছর ধরে আমরা এক অদ্ভুত জাতিতে পরিণত হয়েছি, এক শর্টকাট নেশন। এখানে সবাই তাড়াহুড়ায়, রাজনীতি থেকে ব্যবসা, শিক্ষা থেকে ধর্ম, সবখানে লক্ষ্য একটাই, দ্রুত সফল হওয়া, যত দ্রুত সম্ভব। আমি কি ঠিক বলেছি? যদি ঠিক বলে থাকি তাহলে অবশ্যই আমরা ভুলে গেছি শর্টকাট মানে শুধু সময় বাঁচানো নয়, এটা মানে নীতিকে কেটে ফেলা, পরিশ্রমকে এড়িয়ে যাওয়া আর আত্মাকে ধীরে ধীরে বিক্রি করে দেওয়া। আমরা শর্টকাট জাতি হয়েছি কারণ আমরা প্রক্রিয়াকে বাদ দিয়ে ফলকে ঈশ্বর বানিয়েছি। নীতি, পরিশ্রম ও ধৈর্য বাদ দিয়ে যে জাতি এগোয় সে অস্থায়ীভাবে সফল, কিন্তু স্থায়ীভাবে ধ্বংসপ্রাপ্ত। চলুন দেখি শর্টকাট সংস্কৃতির শেকড় কোথায়। স্বাধীনতার পর আমরা চেয়েছিলাম উন্নতি, কিন্তু শৃঙ্খলা নয়। চেয়েছিলাম ভালো ফল, কিন্তু পথ নয়। বিদেশের মডেল কপি করেছি, কিন্তু তার মূল্যবোধ শেখার চেষ্টা করিনি। রাষ্ট্রীয় প্রক্রিয়া বানাতে পারিনি, শুধুই দ্রুত ফল চেয়েছি। এভাবেই মানুষ শিখেছে চালাকি মানেই বুদ্ধি, যে যত চালাক সে ততই বুদ্ধিমান। আজ আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে চুরি, ঘুষ, প্রতারণা এগুলো আর অপরাধ নয়, বরং চালাকি বা স্মার্টনেস হিসেবে দেখা হয়। উদাহরণস্বরূপ একটি গবেষণায় দেখা গেছে বাংলাদেশে ঘুষ দুর্নীতি সর্বোচ্চ পর্যায়ে রয়েছে এবং সরকারি প্রতিষ্ঠান, বিচার ব্যবস্থা দুর্বল। আজ রাজনীতি নীতি নয়, নোট ও পদ। রাজনীতি একসময় ছিল দেশ গড়ার প্রতিষ্ঠান, এখন তা হয়েছে ব্যবসা করার সহজ প্ল্যাটফর্ম। দলীয় আনুগত্য মেধাকে হারিয়েছে, চাটুকারিতা হয়ে উঠেছে সাফল্যের চাবিকাঠি। ভোটের নামে মহানাটক, প্রতিশ্রুতির নামে প্রতারণা, ক্ষমতার নামে লুটপাট। সবাই জানে, তবুও সবাই চুপচাপ, কারণ আমরা শিখেছি ফল পেলেই হলো, পথে কি আছে সেটা জরুরি নয়। এভাবেই গণতন্ত্র দিনে দিনে হয়ে উঠেছে গণনাটক। একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে রাজনীতিকরা নিজ অবস্থান থেকে আর্থিক লোভ এবং প্যাট্রোনেজ নেটওয়ার্ক গড়ে তোলেন, যা জনসেবায় ব্যাহত গতি সৃষ্টি করেছে। এবার যদি শিক্ষার দিকে নজর দেই, জ্ঞান নয়, সার্টিফিকেটের দৌড় প্রতিযোগিতা। আমাদের শিক্ষা ব্যবস্থা এখন একটা shortcut ফ্যাক্টরি। শিক্ষার্থী চায় জিপিএ ফাইভ, শেখা নয়। শিক্ষক বিক্রি করেন নোট, নৈতিকতা নয়। অভিভাবক কেনেন সার্টিফিকেট, চরিত্র নয়। দ্রুত সাফল্যের নেশায় আমরা এমন এক প্রজন্ম গড়ে তুলেছি যারা জানে পরীক্ষায় কিভাবে পাশ করতে হয়, কিন্তু জানে না কিভাবে চিন্তা করতে হয়। বেসরকারি বিশ্ববিদ্যালয় গজিয়েছে অসংখ্য, কিন্তু জ্ঞানের কারখানা নয়, বেশিরভাগই ডিগ্রির দোকান। এছাড়া প্রশাসনে ও শিক্ষাক্ষেত্রে দুর্নীতি ও নিয়োগ অনিয়ম সহ যা শিক্ষা প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা ক্রমেই কমিয়েছে। ব্যবসা লাভ আছে, বিবেক নেই। ব্যবসা আজ পরিণত হয়েছে shortcut প্রতিযোগিতায়। ভেজাল, ট্যাক্স ফাঁকি, ব্যাংক লোন কেলেঙ্কারি সবই এখন স্মার্ট ম্যানেজমেন্ট নামে বৈধ। আমরা এক এমন অর্থনীতি গড়ে তুলেছি যেখানে নিয়ম মেনে চলা বোকামি আর ফাঁক ফোকর খোঁজা অভিজ্ঞতা। তবুও আমরা অবাক হই, কেন দ্রব্য মূল্য বাড়ে, কেন চাকরি নেই, কেন ব্যাংক দেউলিয়া হয়। আমরা ভুলে যাই এই রোগ আমরা নিজেরাই সৃষ্টি করেছি। একটি প্রতিবেদনে দেখা গেছে, যে দেশে ব্যবসা শুরু করতে লাগে লাইসেন্স, অনুমোদন ও ব্যাংকিং বাধা অনেক বেশি, যা shortcut কে উৎসাহিত করে। আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ জাতি, আমরা জান্নাত চাই, কিন্তু মানবতা নয়। ধর্ম রেহাই পায়নি এই shortcut মানসিকতা থেকে। মানুষ আজ চায় দোয়া ও দান দিয়েই জান্নাত কিনে নিতে। কেউ নিয়ম জানে কিন্তু নীতি জানে না, কেউ মুখে ধর্ম কিন্তু কাজে অন্যায়। আমরা ধর্মকে বানিয়েছি প্রদর্শনী, যেখানে আল্লাহকে ভয় কম, লোক দেখানো বেশি। আমরা ভুলে গেছি সত্যিকার ধর্ম শুরু হয় ন্যায় বিচার, করুণা আর সততা দিয়ে। আজ আমরা এমন এক সমাজে বাস করি যেখানে সবাই চালাক কিন্তু কেউই জ্ঞানী নয়, যেখানে সততা হাস্যকর আর প্রতারণা কমন প্র্যাকটিস। আমরা বানিয়েছি রাস্তা কিন্তু পরিকল্পনা ছাড়া, বাড়ি কিন্তু নিরাপত্তা ছাড়া, নীতি কিন্তু গবেষণা ছাড়া।
আর মানুষ, কিন্তু বিবেক ছাড়া। এর ফলে উন্নয়ন যতই হোক, অভ্যন্তরীণ পতন অনিবার্য। উদাহরণস্বরূপ, দুই হাজার চব্বিশ সালের ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রতিবেদনে দেখা গেছে, বাংলাদেশ তেইশ পয়েন্ট পেয়েছে একশো থেকে এবং একশো আশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশত একান্ন, যা দুর্নীতির গভীরতা নির্দেশ করে। বন্ধুরা, দেশ গড়া মানে অলৌকিকতা নয়, এটা নৈতিকতা, পরিশ্রম ও ধৈর্যের নাম। চলুন shortcut কে স্মার্ট ভাবা বন্ধ করি। চলুন সততাকে আবার সম্মান দিতে শিখি। চলুন রাজনীতি, শিক্ষা, ব্যবসা ও ধর্ম সবখানে ফিরে আসুক প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা। কারণ যখন একটি জাতি shortcut চলে, তখন সে দ্রুত এগোয় না, বরং দ্রুত ধ্বংস হয়। বাংলাদেশের প্রয়োজন অলৌকিক সাফল্য নয়, নৈতিক সাহস। shortcut সময় বাঁচায়, কিন্তু ভবিষ্যৎ নষ্ট করে দেয়। আমাদের এই জাতি যদি জেগে না ওঠে, তাহলে আপনার আমার প্রজন্ম একদিন আমাদের থুথু দেবে। এবার আসুন অতীতের সবকিছু ঝেড়ে ফেলে নৈতিকতা ও সঠিক পথে বিচরণ শুরু করি। আজ না হোক কাল, ইনশাআল্লাহ এদেশ পরবর্তী প্রজন্মের জন্য বসবাসযোগ্য হবে। আমার বক্তব্য যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি অনুরোধ করব শেয়ার করুন। জাতিকে জাগতে হবে। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ রইল। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।